আরে বাবু ভাই কি করতেছেন? চুলাটার ভিতরে এমনি পানি ঢালতেছেন কেন ভাই?
আরে ভাই মানুষ বলে কি জানেন, গ্লাস বলে ফেটে যায়, পানি বলে বলে গ্লাস ফেটে যায়।
হ্যাঁ, ইলেকট্রিক চুলা এরকম সমস্যা আছে।
ভাই এই সমস্যা তা আজকে এরকম চুলা তো নিয়ে আসি নাই, বুঝতে হবে।
তাহলে আজকে কি চুলা আনছেন?
আজকে নাম্বার ওয়ান সাহারা ব্র্যান্ডের নিয়ে আসি চুলা, নাম্বার ওয়ান ব্র্যান্ড সাহারা।
সাহারা। আচ্ছা,
আমার মুখের কথা না ভাই, প্রমাণ সহ দিব আজকে।
এই তো পানি বলক চলে আইছে সেকেন্ডে।
সাহারা একটা পপুলার ব্র্যান্ড, আমার মুখের কথা না। সাহারা কিন্তু ভাই, সাহারা কিন্তু সবচেয়ে মানে ইন্ডিয়া জগতে সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে,
আজকে এই ব্র্যান্ডের চুলা দেখাবো, সাহারা ব্র্যান্ডের।
সাহারা ব্র্যান্ডের চুলা দেখবো। ভাই কথা হলো ব্র্যান্ড দেখা লাভ নাই, প্রোডাক্টের কোয়ালিটি আগে বলবেন, তারপর আমরা ব্র্যান্ডে যাব।
ঠিক আছে, সমস্যা নাই।
কি দিচ্ছেন মানুষকে?
হ্যাঁ
আগে আমরা চুলা দেখতাম ভাই গ্লাসের চুলা, চুলা টাপাস টুপাস ফাইটা যেত, মানুষ খালি কমপ্লেন ভাই ফাইটা যায়।
হ্যাঁ, ফাইটা যেত গা। এই যে ভাই পানি দিয়ে দিচ্ছি, আরো দিয়ে দেই, দেখেন এই যে, দেখেন এই যে, ঠিক আছে, আরো দিব পানি।
আচ্ছা দেখ শুনি অবস্থাটা। আচ্ছা এটা কি স্টিল বডি নাকি?
বাইরে ডিম সিদ্ধ করবেন এটাতে, এটা হাড়ি দরকার নাই তো।
আরে কি বলে,
আর এমন একটা চুলা, পৃথিবীর যত চুলা আছে বুঝছেন, সিলভার, তামা, কাঁসা, পিতল যা আছে সব পাতিল ব্যবহার করে।
মানে যত হাড়ি আছে সব হাড়ি বসবে।
একটা কথা আছে গ্রামে গঞ্জে ভাই গ্যাসের সমস্যা, গ্যাস তো নাই, কিন্তু সিলভার পাতিল তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ পাতিল যে ব্যবহার করবে, যেটা ফ্ল্যাট চুলা করাতে কিন্তু পাতিল নড়ে, কাঁপে।
না পাতিল কাঁপে খালি। হ্যাঁ
আজকে কিন্তু এমন চুলা নিয়ে আসছি, সেটা আমাদের পাতিল কাঁপা কাঁপির দিন শেষ।
দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, আমরা বাসায় যে টাইপের পাতিল ব্যবহার করি অ্যালুমিনিয়াম কিংবা যে কোনো তামা দস্তা, এগুলো কিন্তু একটু কার্ভ হয়।
এটা কিন্তু ডিপ চুলা। হ্যাঁ,
এই চুলাটার কিন্তু চুলাটাই কার্ভ।
কার
ইভেন এখানে সমান্তরাল পাতিল বসায় রান্না করা যাবে।
হ্যাঁ করা যাবে, কিন্তু আরেকটা কথা আছে ভাই, ওয়াটার প্রুফ কিনা তার তো প্রমাণ দিতে হবে।
আচ্ছা ইয়েস, এই যে দেখেন একবারে দাও দাও করে আগুন জ্বলার কথা, অদৃশ্য আগুনের ভেতরে কি সুন্দর করে পানি ফুটতেছে।
এই যে দিয়ে দিলাম প্রমাণ, আর কি চান?
এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ বুঝাই যাচ্ছে।
ওয়াটার প্রুফ চুলা। আর একটা কথা আছে ভাই, আমরা তো সারা চুলা কথা বলছি, এটার মধ্যে কি কি পাবেন, কি সেফটি পাবেন, এটা তো দরকার আছে।
হ্যাঁ ইয়েস,
এই যে দেখেন, খেয়াল করে, এই যে আপনারা দেখেন, খেয়াল করে লেখা আছে সাহারা, সাহারা গোল্ড।
হুম গোল্ড।
ভাই আমার মুখের কথা না, দেখেন সত্তর পার্সেন্ট কিন্তু কস্ট সেভিং লেখা আছে, ফাস্ট কুকিং দেখেন
আচ্ছা সত্তর percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
আশি percent cost saving. ভাই একশো টাকা কারেন্ট বিলের জায়গা নব্বই দশ টাকা কারেন্ট বিল লাগবো।
আচ্ছা তাহলে একটা পরিবার যদি সারা মাসে প্রতিদিন তিন ঘন্টা করে রান্না করে, মাসে নব্বই ঘন্টা, সর্বোচ্চ বিদ্যুৎ বিল কত?
হ্যাঁ জি ভাইয়া, সর্ব জুন মাসলে ভাই তিনশো টাকা কারেন্ট বিল লাগবো, মাত্র।
জুলুম জুলুম। আর তাই নাকি
মিথ্যার আশ্রয় নিব না ভাই, যেটা সত্য সেটাই বলা। তিনশো টাকা কারেন্ট বিল আসবে।
ভাই? রান্না করতে গেলে তো রান্নাঘরে প্রচুর গরম হয়ে যায়, হিট হয়, আবার এখন বর্তমানে এমনিই গরম, তো সেক্ষেত্রে ইলেকট্রিক চুলায় রান্না করলে অতিরিক্ত হিট হবে না হিটারের মতো?
হ্যাঁ জি ভাইয়া, জি ভাই হিট হবে সেটারও ই আছে আলাদা
হিট রিডিউসের জন্য পাখা আছে কয়টা দেখান তো আগে।
ভাই, হেডে তো দেখাবো আমি আজকে, চমক দেখাবো ভাই। অন্য গুলাতে দেখছেন একটা আছে, কিন্তু ডাবল কুলিং ফ্যান থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনাদের অনেকের কমপ্লেন যে ইলেকট্রিক চুলাগুলোতে রান্না করতে গেলে প্রচুর পরিমাণে হিট হয়, হিট ছড়িয়ে পড়ে ঘরে, যার কারণে টেকা যায় না।
জি হ্যাঁ
ডুয়েল কুলিং সিস্টেম দেয়া আছে সাহারার এই চুলাতে, যার কারণে হিটটা কিন্তু ছড়াবে না।
জি, এটা এটা কিন্তু ইনফ্রারেড চুলা ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা অনেক সুবিধা আছে, দুইটা কুলিং ফ্যান পাবেন। আর অন্য কথা ভাই দুই হাজার ওয়াট ছিল আগে, আছে কিন্তু পঁচিশশো ওয়াট, আমার মুখের কথা না, দেখেন খেয়াল করে, এই যে লেখা আছে ভাইয়া, জি ঠিক আছে।
হুম হুম আচ্ছা ওকে। আচ্ছা এখানে বডিতেও কিন্তু লেখা আছে, দেখেন এখানে নিচে আমি দেখছিলাম পঁচিশশো ওয়াট। ওকে,
আর কি চান বলেন আপনি? একটা চুলার ভিতরে আর কি থাকবে?
ইনভার্টার টেকনোলজি থাকবে।
ইনভার্টার টেকনোলজি তো অবশ্যই থাকবে।
আচ্ছা,
দেখেন খেয়াল করে শেষ করে ইনভার্টার লেখা আছে কোথায় করে।
লেখা আছে।
আর কি চান বলেন
ও ভাই, এটা অফ করে কেমন? আমি পারবো তো?
ভাই? হান্ড্রেড পার্সেন্ট এটা এইখানে অফ করতে হবে।
আচ্ছা, এনে চাইলে ভলিউম দেখেন, গ্যাস গ্যাসের চুলায় ভলিউম যাদের অভ্যাস তারা কিন্তু ইলেকট্রিক চুলায় ভলিউম পাইতেছেন, অন অফ থাকতেছে।
এই যে আমি অফ করে দিলাম এখন চুলাটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
আউটার রিং, ইনার রিং, বাচ্চাদের হাত থেকে বাঁচানোর জন্য লক, টেম্পারেচার সেট করা যাবে, টাইমার সেট, অনেক ফাংশন।
ভাই, এটা আর কি চান? আমি এটা চালানোর সিস্টেমটাও দেখাই দিই আপনাকে, ঠিক আছে?
আচ্ছা,
এইদিকে আসেন, এটা চুলাটা অন করলেন, চুলাটা আমার এখন অন হয়েছে।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
এখন পাওয়ারের চাপ দিলাম। এখন আমার চিন্তা করতেছি ভাই আমি দুধ জাল দিব, ডাল জাল দিব, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে ভাই আমার কয়েলটা পুরোপুরি লাগে না, অল্প চলে চলে।
হুম হুম, চলে।
সেক্ষেত্রে কিন্তু ইনার আউটারও আছে।
আচ্ছা,
এই যে ইনার হলো ভিতরে কয়েলটুকু খালি চলবে, ঠিক আছে?
ওকে,
আর আউটার হলে পুরা কয়েলটা চলবে।
আচ্ছা, এটার মজা হইতেছে যখন আপনি কোনো তরকারি কিংবা কোনো কিছু রান্না করার পরে দমের আগুন দিবেন, দমে তখন আপনি অল্প কয়েল জ্বালাবেন, বিদ্যুৎ খরচও কম হবে।
হ্যাঁ জি ভাইয়া, এটা চালান সিস্টেমটা সুন্দর করে দেখাই দেই। এটা হলো আমি অন করলাম, ঠিক আছে?
আচ্ছা, হুম, ওকে, হুম,
পাওয়ারের চাপ দিলাম, চুলা এখন চলতেছে দুই হাজার ওয়াট। এক্ষেত্রে কমবে আর বাড়বে, দেখেন কমতেছে বাড়তেছে ভলিউমের মাধ্যমে, ঠিক আছে?
ভলিউমের মাধ্যমে।
আর পরে যখন আপনি ইনার আউটার করবেন, দরকার আছে পুরোটা কয়েল লাগে না, আমি দুধ জাল দিব, অল্প তেলে কিন্তু দুধ জাল দিতে হয়।
হ্যাঁ বাবু ভাই, গ্রামে অনেকে থাকে, মায়েরা বোনেরা, যারা একটু বুঝে যে ইলেকট্রিক মানে শর্ট করবে, আমি মনে হয় মইরা যাব।
হ্যাঁ ভাই টেনশন নাই, চুলা ধরে রাখছি, আমার চুলা রানিং।
ইনস্ট্যান্ট পঁচিশশো ওয়াটে রানিং আছে,
এই দেখেন চুলা চলতেছে, এই দেখেন পঁচিশশো ওয়াট রানিং আছে, আমি হাতে ধরে রাখছি, উপরে পানি আছে।
আবার উপরে পানিও আছে।
আর কি চান বলেন আপনি?
আচ্ছা, স্টিল বডির চুলা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিতেছে?
স্টিল বডির চুলা ভাই এক বছর কয়েল গ্যারান্টি থাকবে আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, এক এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, এবার আমার রিপ্লেসমেন্ট। আচ্ছা, এবার বলেন তো প্রবাস কিংবা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করবে প্রোডাক্টের দাম কত দিতে হবে?
ভাই দামাকা দিমু, কল্পনা করা যাবে না, মার্কেট চ্যালেঞ্জ।
ভাই সামনে কোরবানির ঈদ, চ্যালেঞ্জ কথা বললেন না, আমি একটা কথা বলি ভাই, আপনি এমন একটা দামে দিবেন যেই দামে আমরা অন্য কোনো জায়গায় খুঁজা যাতে না পাই।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা কিন্তু নর্মাল রেট কিন্তু আট হাজার পাঁচশো টাকা সাহারারি চুলা, কিন্তু আজকে থাকবে ধামাকা অনলি ফর মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
বলেন কত? সাহারারি চুলার। আচ্ছা, কত? পাঁচ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকার চুলা,
পাঁচ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
আর কি চান বলেন?
আচ্ছা, অর্ডার করবো কেমনে এটা কোন খালি?
আরে ভাই দেখেন আমার ঠিকানাটা দেখাই দিচ্ছি, Babu cookeries and baking corner, দোকান নাম্বার ষাট, new market city complex, Biswas Village, এর নিচতলা ষাট নম্বর দোকান।
আচ্ছা, হুম, আচ্ছা, Biswas builders. আচ্ছা
এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আর মাঝখানে শুধু বিকাশ করা। এইসব নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না ভাই।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ঢাকা সিটির ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
এজন্য আপনারা ভিডিও কল করে বাবু ভাইকে দেখবেন, তারপরে টাকা দিবেন, প্রোডাক্ট দেখবেন, বাবু ভাই আপনাদেরকে কুরিয়ারে স্লিপ দিয়ে দিবে।
জি ভাই, জি
ওকে, তো সরাসরি আসার উপায়ও বলে দিলাম।
সরাসরি আপাই আমি বলে দিই, অনেকে আবার একটু হিজিবিজি বাইজে জায়গা চিনে না।
হুম
প্রথম আপনার Dhaka new market, new market কাঁচা বাজার পিছনে সতেরো তলা একটা বিল্ডিং আছে, সতেরো বিল্ডিং বিশ্বাস বিল্ডিং নামে পরিচিত। এই বিল্ডিং এর নিচতলা ষাট নম্বর দোকান।
ওকে, তো যারা চুলাটা কিনতে চান কোরবানি ঈদের আগের অফার হিসেবে নিয়ে নেন, কারণ এইসব চুলার স্টক কিন্তু খুব বেশি থাকে না।
ভাই একটা কথা বলি, এই যে ভিডিওটা আপলোড হবে, এমন আছে যে একদিন মতো চলা থাকে কিনা সন্দেহ। যে আগে নিবেন অর্ডার দেওয়ার চিন্তা করেন, ভাই আমি দেখবো, দেখার সময় নাই, দ্রুত নিয়ে নেন, পরে কিন্তু হবে না।
তাড়াতাড়ি নক করেন, দামও কম, পাঁচ হাজার পাঁচশো।
দাম কিন্তু পাঁচ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।